আজ 8 দিন থেকে গোসল করে নি, 3 দিন কেন পরে আজ ভাত কেন
আরে
করে কি ব্যবসা করে?
আরদে গেছিল, হ্যাঁ গো, অনেক জমি জমা আছে, ওইগুলো আরদে নিয়ে যায় ঢাকা। 20 টাকা, হ্যাঁ 3 লাখ টাকা নিয়ে গেছে মুখ চাইবা ধরে, চিন্তা করে।
আজ 6-7 বছর থেকে আমি 6, 20, 10 হাজার টাকা কাপড় বিলি করে ওটার মতো
ও আসলে বিপদ বলে কয়ে আসে না, হুট করে বিপদ এসে মানুষকে একদম অসহায় বানিয়ে ফেলতে পারে। এই মানুষটাকে দেখলেই তা বুঝতে পারা যায়। এই লোকের বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে। তিনি গিয়েছিলেন ঢাকা কারওয়ান বাজারের আড়তে। তার নিজের অনেক জমি জমা আছে, সেখান থেকে সে ধান, পেঁয়াজ, সরিষা এইসব আড়তে নিয়ে যায়। তার বয়স প্রায় 90 বছর। এতদিন ধরে সে এসব করে আসতেছে, কিন্তু গতকাল ঢাকাতে ছিনতাইকারীরা তার মুখ চেপে ধরে তার কাছে থাকা 3 লাখ টাকা, তার মোবাইল, ভোটার আইডি কার্ড সহ সব নিয়ে যায়। এরপর সে এতটাই নিঃস্ব এবং অসহায় হয়ে পড়ে, পরবর্তীতে পুলিশরা তাকে গাড়িতে উঠিয়ে দেয়। কিন্তু সে আমাদের টাঙ্গাইলে এসে এত কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার দুঃখে পথ হারিয়ে যায়। এমনকি তার কাছে একটা কানাকড়িও নেই এবং 3 দিন ধরে খায় না। অবশেষে আমাদের এখানে আসে, প্রথমে তাকে ভাত খাওয়ানো হয় আর আমরা সবাই মিলে তার এসব শুনে তাকে তার বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য তার বাস ভাড়া বাবদ টাকা উঠাতে থাকি। এই কাজে আমাদের গ্রামের অনেকেই হাত বাড়িয়ে দিয়েছে। 50-100 দেন।
না, আপনার টাকা পয়সা আছিল না?
গাড়ি নিয়েছে
কত ঋণ নিছে? হ্যাঁ,
কিন্তু ঘাটে খুব অবস্থা হয়েছে, কষ্ট হয়েছে। আজ 8 দিন থেকে গোসল করে নি, 3 দিন কেন পরে আজ ভাত কেন
আরদে গেছিল, হ্যাঁ গো, অনেক জমি জমা আছে, ওইগুলো আরদে নিয়ে যায় ঢাকা। 20 টাকা, হ্যাঁ 3 লাখ টাকা নিয়ে গেছে মুখ চাইবা ধরে, চিন্তা করে।
আজ 6-7 বছর থেকে আমি 6, 20, 10 হাজার টাকা কাপড় বিলি করে ওটার মতো।
ও ভাড়াটা হইলে ই হইছে।
30 টাকা যাবারে আমি দুজনে বারে রাখেন দিকে।
460 হইলো।
সন্তান নাই আপনার? ছেলে মেয়ে নাই?
5টা হইছে না, কত হইলো?
ছেলে আছে দুটা জেলে ভেসেছে
4টা না,
হ্যাঁ।
আমার
5টা না, কত হইলো তাহলে?
হ্যাঁ।
400।
কাছে।
আমি 500 দিলাম, মানে 100 দিলাম, তোমার 50 আমার 50, তাহলে এনে কত দেখতো?
আর মা বোধ 12 লাখ টাকা জীবনটা কয়েকটা
এখানে 600 টাকা আছে না আপনার? হইছে চাঁপাই নবাবগঞ্জ, এখান থেকে বাস পাওয়া যায় ডাইরেক্ট।
হ্যাঁ,
ওরে তো বাস তো না হারবো না, বুঝবো না।
খালি এখানে গাড়িতে
অটো হোক, আপনার অটোতে উঠে এই যে ধরেন, এই যে 590 টাকা 10টা অটো ভাড়া দিয়ে দেয় একবারে হারে স্ট্যান্ডে নামিয়ে দিবার কই।
হ্যাঁ,
ঠিক আছে না? এটা করলে ভালো।
গাড়ি কি আপনি সারা হারবেন?
আমি গাড়ি সবই চিনি মার টাকা।
এভাবেই আমরা টাকা উঠিয়ে তাকে অটোতে করে বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেই। আমরা দোয়া করি আল্লাহ যেন কাউকে এভাবে এমন বিপদে না ফেলে এবং এতটা অসহায় না বানিয়ে দেয়। সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি এতটাই ভালো মনের মানুষ, আমরা আরো বেশি টাকা উঠিয়ে দিতে চাইলে শুধু বলেন আমার সবকিছুই আছে, কিন্তু আমার কাছে এখন টাকা নাই, শুধু গাড়ি ভাড়া বাবদ আমাকে 500 টাকা উঠিয়ে দিলেই হবে। আর আমাদের এই সাহায্য করা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।